ইয়া মাসুম
না
ইয়া
মাছ খাই না তুমি নিয়ে যাও।
উঠবো অজ্ঞ অজ্ঞ আস্তে আস্তে উঠলে হয়েছে, এই উঠলে হয়েছে।
নিশ্চয় রাস্তায় দিয়ে থাকো মাছ।
ওই যে কই মাছ ছোট্ট।
আরে বাবা রে বাবা, স্যার, আরে বাবা রে বাবা,
কই মাছ
হ্যাঁ ভিডিও করার দে সামনে এত নের গই এটা কাম মুখ লাগিয়ে বলে উঠতো না হয়েছে নি কারবার।
এটা ফেসবুকে দিয়ে তুমি।
হ্যাঁ দিলাম
দেন দিয়ে দিয়ে আল্লাহ হিংসা আমি পছন্দ করে না।
আল্লাহ হিংসা পছন্দ করে।
আমরা ওদের মাছটি খাইলাম না।
তোর গো হুইরি এ জালে আছে দেই কিন্তু আর টাকা ওই জালে আরো দুগো তেলাপি।
ও
এই যে এই যে এবারটা সো দেয় না কো এডি কিতে মা ছোট গুড়ি গুড়ি ইসা গোয়া ধর তুই অন এডি ধর না তুই তো বসিয়ান
ও
হুম, এগুলা ধরে না।
এ এতে ইদ্রি ইদ্রি গুয়া টোয়াই নে আর অন বড় এগুলো না। এ এটা কিটা এটা ওই ইয়ে কিটা তেলাপিয়া এ
এই এটা এটা কইয়েন
আচ্ছা যাই আছে অন হিন্দি দিবি কেন হিন্দি দিয়ে এলাম ওই হিন্দি উমে ধরা ওই দিদি
ও
খাবার দিছ? খাবার দিছ?
দিমু
এখানে দিতুকে দিয়ে আয় দিতেন নি
এ কাকা কাকা হ্যাঁ আমি দেন সময় দিন মাছি এনে দিয়ে অল্প দুটো দিন খাদ্য
কাছে কাছে দিব কাছে তুই হিন্দি দিবি। এটি মাছ ছোট তো খানা কম খাইব
অল্প দিয়েন খানা খাই দিয়ান দিয়ান না।
এইগুলো
হ্যাঁ যান এখন দেন আপনি দিন পানি কম আমি মেয়ে যাবেন নিয়ে যান ভিডিও করতে আছেন। আমি যাবেন নি কি যাব
তুই মাছ মার, তোর সমস্যা কি?
যান। এ আবার চাই রয়েছে। আনে আমি সমস্যা কি তো আনা দেখছেন না মাছ অত গরম
এ আই হিন্দি দিয়ে কাছে।
তুই মাছ মার, তোর সমস্যা কি?
আনে না তেমন কিছু করি না। কি দেব কি দে কি দে I I হলা জারি
ধাক্কায় ফেলাই দিব, ধাক্কায় ফেলাই দিব, ধাক্কায় ফেলাই দিব কিন্তু।
আই হলা জারি
মার মার মার,
আমি
ওষুধ দেখিও, ওষুধ দেখিও।
আচ্ছা, হুম,
তাই রোড হার হইতে সাবধান, তুই রোড হার হইতে সাবধান। ও বস্তা এটা তত মা ওই হচ্ছে হচ্ছে জালটান জালটান কোথায়
দে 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 দে
ওই না মা এটা শতা নিয়ে না কেন তো তোরে দি কিটা করে লাগবে এইটা।
দে দে, সাহস থাকলে দে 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 না দে। তারপর আমি কি করতেছি দেখ, দিয়ে দেখ, দে দে, সাহস থাকলে দে না, তুই দে দে, তারপর আমি কি করতেছি দেখ।
এটা কি এটা?
সব মাছ খাই ফেলাম বেটা একদম। তোর ভিডিও করতেছি আমি, হ্যাঁ বেটা তোর ভিডিও করতেছি, দেখতেছস? কি দেখাবো তোর, তোর তোর আমি দেখাবো কে?
লাইট জ্বালাই দিছে।
মানুষের।
এটা।